ক কয়ে কাকাতুয়া খয়ে খরগোশ গ গয়ে গরু ঘ 고구마 키 잉어+ 잉어의 뱅 저+ 저의 쪼루이 저+ 저의 차골. বর্গিজ্জা বর্গিজ্জয়ে জাহাজ ঝ ঝয়ে ঝুড়ি পিটলাঙ্গ ট টয়ে টিয়া ঠ ঠয়ে ঠাকুদ্দা ড ডয়ে ডিম ধ ধয়ে ধলক মধ্যন্ন ত তয়ে তিমি থ থয়ে ला दा दए दूध ध धा, धए धान खेत दंतन दंतनए नौका प पा, पए पाखी फ पा, फए फूल ব বয়ে বই ভ ভয়ে ভাল্লুক ময়ূর উঞ্জ জব র রয়ে রাজহাঁস ল লয়ে লাটিম তালব্য শ তালব্য শয়ে শকুন মর্ধন্য শ মর্ধন্য সার সিংহ হা হাঁস ডয় শূন্য শূন্য অন্তস্থ খন্দক্ত অনুসর্গ বিস্বর্গ চন্দ্রবিন্দু চাঁদ